ট্রাফিক প্রশাসন এবং আগরতলা পুর নিগমের চরম উদাসীনতার কারণে আবারও রাস্তায় দাঁড়িয়ে পথ অবরোধ করতে হলো ছাত্রছাত্রী, অভিভাবক সহ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। রাজধানীর অন্যতম বনেদি স্কুল সখীচরণ বিদ্যানিকেতন স্কুলে পাঠরত ছাত্রছাত্রী প্রতিদিন আসতে সমস্যায় পড়ছে। স্কুলের প্রবেশপথে দাঁড় করিয়ে রাখা হচ্ছে লরি এবং রাস্তার পাশে ফেলে রাখা হচ্ছে নির্মাণ সামগ্রী। ফলে স্কুলে প্রবেশ করতে ছাত্রছাত্রীদের বিলম্ব হচ্ছে, আবার কখনো কখনো মাটিতে পড়ে ব্যথা পেতে হচ্ছে। দীর্ঘ কয়েক বছর ধরে এই সমস্যা সমাধানের কোনো উদ্যোগ নেই ট্রাফিক প্রশাসনের। বিভিন্ন সময় বৈঠকে বসে শুধুমাত্র বড় বড় ডায়ালগ দিয়ে চলেছেন প্রশাসনের আধিকারিকেরা। বিগত কয়েক মাস আগে ছাত্রদের পথ অবরোধের পর ট্রাফিক দপ্তরের কর্মীরা দুদিন সক্রিয় ভূমিকা পালন করেছেন। স্কুলের সামনে কোনো গাড়ি পার্কিং করতে দেওয়া হয়নি, কিন্তু বর্তমানে আবার একই অবস্থা চলছে ট্রাফিক কর্মীদের। স্কুলের প্রবেশপথে দাঁড় করিয়ে রাখা লরি এবং ফেলে রাখা হচ্ছে নির্মাণ সামগ্রী। এই বিষয় নিয়ে বহুবার ট্রাফিক কর্মীদের অবগত করা হলেও তারা এই বিষয় নিয়ে কোনো রকম পাত্তাই দিচ্ছে না বলে অভিযোগ অভিভাবক এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। শেষ পর্যন্ত তারা পথ অবরোধে সামিল হয়েছে। এদিন তারা পথ অবরোধ থেকে সরকারের সমালোচনা করে অভিযোগ তোলেন, কোনো ভূমিকা নেই সরকারের। রাস্তায় যত্রতত্রভাবে নির্মাণ সামগ্রীও ফেলে রাখা হচ্ছে, কিন্তু কারোর কোনো কড়া পদক্ষেপ নেই। নিগমের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছিল, রাস্তার পাশে নির্মাণ সামগ্রী ফেলে রাখা হলে এবং অলিগলিতে সরকারি রাস্তা দখল করে পার্কিং করা গাড়ি চালকদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু কোথায় সেই পদক্ষেপ জানতে চায় শহরবাসী।
তোমরা ব্যবসা করতে না করছো, ব্যস্ততম রোড, তুমি পুরা রোড ইউজ করো, কিন্তু স্কুলের সীমানা তোমরা কিছু রাখতে পারছো না। কোনো ঠেলা না, কোনো গাড়ি না, কোনো বালু না, কোনো চিপস না। স্কুলের তো একটা নিয়ম শৃঙ্খলা আছে তো, ওই নিয়ম শৃঙ্খলা বাদ দিয়ে এটা তোমরা আইন ভঙ্গ করে তোমরা এটা রাখতেছো।
সমস্যা হয়েছে, সবসময় আমরা সকাল 5:30টার সময় এখানে আই, সবসময় দেখি একটা গাড়ির লাইন ওই মাথার থেকে ওই মাথা, ওই এন্দ আমরা গাড়ি রিক্সা লইয়া ঢুকতারি না, এন্দ ঢুকাইতারি না। স্কুল আইতে গেলে প্রতিদিন আমরা 10 মিনিট, 10 মিনিট থেকে 15 মিনিট আমরা লেট হয়। তার কি কারণ?
যাই হোক, রাস্তা অবরোধের খবর পেয়ে ছুটে আসে ট্রাফিক পুলিশের আধিকারিকেরা। লোক দেখানো পার্কিং সরালেন তারা। অবরোধকারীদের আশ্বস্ত করেন, বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হবে। তারপর অবরোধ প্রত্যাহার হয়। Syandan TV.